আপনারা জানেন আমেরিকার তরফ থেকে ইসরায়েলের উপরে নিষেধাজ্ঞা আরোপ করা হচ্ছে। বন্ধুরা, ইসরায়েলের একটি দুর্ধর্ষ সামরিক বাহিনী বা সামরিক ব্যাটালিয়ন হচ্ছে ইহুদা ব্যাটালিয়ন, এবং এরা সম্ভবত মানবাধিকার লঙ্ঘনের সাথে জড়িত থাকতে পারে গাজার অভ্যন্তরে। এই ধরনের অভিযোগের ভিত্তিতে তাদের উপরে আমেরিকান স্যাংশন আসছে। একদিকে আমেরিকান স্যাংশন ইসরায়েলের এই বাহিনীর উপরে, অন্যদিকে একই সময়ে প্রায় দুই হাজার ছয়শো কোটি ডলার সামরিক সহায়তা এবং অর্থনৈতিক সহায়তা ইসরায়েলের জন্য অনুমোদন করেছে আমেরিকা। এর সাথে সাথে সাড়ে ছয় হাজার কোটি ডলারের একটি সামরিক এবং অর্থনৈতিক প্যাকেজ ইউক্রেনের জন্য ঘোষণা করা হয়েছে। অর্থাৎ একই সাথে প্রায় একশো বিলিয়ন ডলারের কাছাকাছি একটি প্যাকেজ এদের জন্য অনুমোদন করা হয়েছে। এর মাধ্যমে দুই একটি বিষয় আমেরিকার সাথে অনেকে দ্বিচারিতার ভিত্তিতে লক্ষ্য করছেন। তা হচ্ছে, আমেরিকা লোক দেখানোর জন্য একদিকে স্যাংশনের নাটক করছে, আবার অন্যদিকে ইসরায়েলকে সামরিক সহায়তা প্রদানের মাধ্যমে গাজার বা প্যালেস্টাইনের অভ্যন্তরে হতাহতের মাত্রা বৃদ্ধিতে সহায়তা করছে। যত সকল অস্ত্র ব্যবহার করা হয় তার সবই প্রায় আমেরিকার প্রদত্ত বা আমেরিকার গবেষণার মাধ্যমে উৎপাদনকৃত। আমেরিকা বিশেষভাবে ইসরায়েলকে সামরিক সহায়তা দিয়ে থাকে, অন্য কোনো দেশকে এভাবে কমিটমেন্টে আবদ্ধ হয় না সামরিক সহায়তার ক্ষেত্রে। মূলত সেই বলে বলিয়ান হয়ে এই দখলদার দেশটি মধ্যপ্রাচ্যের বুকে যা ইচ্ছে তাই করতে চায়, আর সে ব্যাপারেই বাধা হয়ে দাঁড়িয়েছে মধ্যপ্রাচ্যের সম্পূর্ণরূপে মিলিশিয়া গোষ্ঠীগুলো এবং তার সাথে অন্যতম নেতৃত্ব রয়েছে ইরান। ইরান মধ্যপ্রাচ্য এবং পশ্চিমা বিশ্বে প্রভাব বিস্তারের ক্ষেত্রে যে ধরনের মুন্সিয়ানা দেখিয়েছে, সেক্ষেত্রে ইসরায়েলের অভ্যন্তর এবং আমেরিকার অভ্যন্তর ভাগ থেকে বিভিন্ন পত্রিকা এবং তাদের জনগণ বা তাদের সামরিক বিশ্লেষণের ব্যাপারে নিশ্চিত হয়েছে যে একেবারে নির্ধারিত পরাজয়ের মধ্যে রয়েছে ইসরায়েল এবং এক্ষেত্রে ইরান জিতে গেছে। আপনাদের খালি চোখে মনে হবে আসলে ইরান এখানে কিছুই করতে পারেনি, ব্যাপারটি তেমন নয়। প্রত্যেকটি অবস্থান আপনি একটু বিশ্লেষণ করে দেখুন, তাহলে অনেক কিছু আপনি দেখতে পারবেন। দুই হাজার সালের আমেরিকার বর্তমান আমেরিকার মধ্যে কতটা ফারাক। দুই হাজার সালের আমেরিকা যার পর ইচ্ছে তারপর আক্রমণ করত। দুই হাজার তিন সালে মধ্যপ্রাচ্যের বুকে ইরাকের উপরে আক্রমণ করে। এখন এই আমেরিকা ইচ্ছা করলেই কোনো একটি দেশের উপর সে আক্রমণ করতে পারে না। সেই সক্ষমতা কি তার নাই? বন্ধুরা, সক্ষমতা তার হয়তো আছে, কিন্তু তার প্রকৃত সক্ষমতা কমেছে মারাত্মকভাবে। বিশ্বব্যাপী এখন হ্যাডাম শুধু আমেরিকা না, তার সাথে সাথে অনেকগুলো হ্যাডাম একসাথে জেগে উঠেছে বা উত্থান ঘটেছে। বর্তমান অন্যতম হ্যাডামের মধ্যে আছে চীন, রাশিয়া। মধ্যপ্রাচ্যের ইসলামিক দেশগুলোর শক্তি এখন কম নয়। আপনি তুরস্কের কথা বলেন, সৌদি আরবের কথা বলেন, সংযুক্ত আরব আমিরাতের কথা বলেন এবং সর্বশেষ ইরানের কথা বলেন। এখন আমেরিকা ইচ্ছা করলে তার অর্থনৈতিক গতি আরেকজনের উপরে চাপিয়ে দিতে পারে না। মধ্যপ্রাচ্যের পেট্রোডলার বা মধ্যপ্রাচ্যের তেল বিক্রির যে ডলার, এটি যদি না থাকে আমেরিকার অর্থনীতি রাতারাতি ধসে যাবে। অর্থাৎ মধ্যপ্রাচ্যের এই দেশগুলো যদি একসাথে ঘোষণা দেয় যে তারা আগামীকাল থেকে ডলারের তেল বিক্রি করবে না, এই ঘোষণা দেওয়া লাগবে না, শুধুমাত্র একটা ঘোষণা দেবে যে তারা আগামীকাল থেকে ডলারের পাশাপাশি ইউয়ানে তেল বিক্রি করবে। পৃথিবীর অধিকাংশ দেশ তার রিজার্ভ ডলার নামিয়ে ফেলে মূলত চাইনিজ ইউয়ান ভরা শুরু করবে। সুতরাং বুঝতে পারছেন তখন ডলারের পতন কোথায় গিয়ে ঠেকবে। আর তাদের এই সকল সক্ষমতা, অর্থাৎ পৃথিবীব্যাপী আমেরিকার যে আপনার নিষেধাজ্ঞা ভিত্তিক সক্ষমতা এবং সামরিক সক্ষমতা বা ঋণভিত্তিক সক্ষমতা, শুধুমাত্র তারা ডলার ছাপাই তৈরি করে। ডলার ছাপায় তারা তাদের প্রয়োজন মেটায়, সারা বিশ্বব্যাপী মুদ্রাস্ফীতি উস্কে দেয়। অর্থনীতিতেও তারা মারাত্মক একটা ধরা খাবে, আর বিশ্ব রাজনীতির একেবারে ওই আমেরিকার মধ্যেই সীমাবদ্ধ হয়ে যাবে, বিশ্বব্যাপী মোড়লগিরি আর খাটানো লাগবে না। সুতরাং মধ্যপ্রাচ্যের দেশগুলো মারাত্মক মাত্রায় শক্তিশালী হয়ে উঠেছে। আর এই শক্তির ভারসাম্য প্রতিষ্ঠার খেলার ক্ষেত্রে বন্ধুরা, বিভিন্ন দেশের এই নতুন নতুন উত্থান আমেরিকার একচ্ছত্র আধিপত্যকে মারাত্মক মাত্রায় খর্ব করে এখন একক সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে তাকে ব্যাকফুটে ঠেলে দিয়েছে। পূর্বের মতো হলে মূলত যে হামলাটি পরিচালিত হলো ইরান থেকে ইসরায়েলের অভ্যন্তরে, আমেরিকা নিজেই ইরানের অভ্যন্তরে হামলা চালালো। যদি এটি দুই হাজার এক সাল, দুই হাজার দুই বা তিন সাল হতো, তাহলে একটু মনে করে দেখুন কী অবস্থা ঘটত। আরব বসন্তের নামে যে কাহিনী আরব বিশ্বে ঘটানো হয়েছে, শুধুমাত্র ইসরায়েলের একক আধিপত্যকে প্রতিষ্ঠা করার জন্য ঘটানো হয়েছে বলে আমার কাছে মনে হয়। এখন যদি সিরিয়ার বাশার আল আসাদ, লিবিয়ার মোহাম্মদ গাদ্দাফি, ইরাকের সাদ্দাম হোসেন এবং মিশরের মোহাম্মদ মুরসি, এই শাসকগুলো বেঁচে থাকতো বা দেশগুলো যদি কোনো আরব বসন্ত বা আরব ডায়রিয়া আক্রান্ত না হতো, তাহলে নিশ্চিতভাবে আপনি দেখবেন মধ্যপ্রাচ্যে একটি অভূতপূর্ব ইসলামিক শক্তির জাগরণ ঘটত, যেখানে একেবারে মেনু বিড়াল হয়ে থাকতো দখলদার দেশটি। একদিকে সাদ্দাম হোসেন, মোহাম্মদ মুরসি, অন্যদিকে লিবিয়ার মোহাম্মদ গাদ্দাফি, বাশার আল আসাদ। অ্যাকোমোলেটেড যদি ইরানের সাথে যুক্ত হতো, এরা সকলে মিলে একটি মহিরুহী শক্তির আকার ধারণ করত। তাহলে ইরাকে ওই আমেরিকার ঘাঁটি থাকতো না, সিরিয়াতে আমেরিকার ঘাঁটি থাকতো না, আপনার লিবিয়াতে আমেরিকার ঘাঁটি থাকতো না। তখন শুধুমাত্র সৌদি আরব, কাতার, বাহরাইন নিয়ে তাদের সন্তুষ্ট থাকতে হতো। আর তাদের এই অবস্থানে শুধুমাত্র এই ঘাঁটি নিয়ে সন্তুষ্ট থেকে কোনো প্রভাবই বিস্তার করতে পারতো না মধ্যপ্রাচ্যের বুকে। তারপরে এখন সেই দিন গয়া চলে গেছে। এখন ইচ্ছা করলে ইরানের উপর হামলা চালিয়ে আর চলে যাওয়া যাবে না, এখন ইচ্ছা করলেই কোনো একটি দেশকে দখল করা যাবে না। সেই চেষ্টা হয়েছিল আফগানিস্তানে। অনেকদিন প্রায় সতেরো বছর থাকার পর আফগানিস্তান তাদের সুল্লেখাট্টা লবণ লাগায় প্যাকেট করে বাড়ি পাঠাইতেছে। শুধুমাত্র নিজেদের ঐক্যবদ্ধতা এবং নিজেদের সৎসাহস, সামগ্রিক বাস্তবতায় ন্যায়ের পথে থাকার কারণে। বন্ধুরা, আফগানিস্তানের ওরা মাত্র ষাট থেকে পঁয়ষট্টি হাজার মিলিশিয়া গোষ্ঠী প্রায় পাঁচ লক্ষ সৈন্যকে, প্রশিক্ষিত সৈন্যকে পরাজিত করে একেবারে রাতের আধারে পালিয়ে যেতে বাধ্য করেছে। প্রায় সেখানে সাড়ে চার লাখের মতো আফগানিস্তানের সৈন্যবাহিনী ছিল, যাদেরকে পশ্চিমা বিশ্ব প্রায় কয়েক বছর ধরে ট্রেনিং দিয়েছে। আর আশি হাজার থেকে তার উপরে আমেরিকান সৈন্য ছিল। তাদের অস্ত্রের পরিমাণ ছিল প্রায় সাড়ে আট হাজার কোটি ডলারের। এই সকল অস্ত্রমস্ত্র রাইখে পালাইছে, এগুলো নিয়ে যাওয়ার কোনো সময় তাদের দেয় নাই। তাই মধ্যপ্রাচ্যের মুসলিম রাষ্ট্রগুলো শুধুমাত্র যদি নিজেদের ঐক্যবদ্ধতা ধরে রাখত এবং নিজেদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে তারা আরও বেশি পরিমাণে সচেতন হতো, তাহলে নিশ্চিত থাকতে পারেন এখানে ওদের হুল ফোটানোর কোনো জায়গাই ছিল না। এখন সেই পূর্বের অবস্থায় ফিরে যাচ্ছে। অর্থাৎ মধ্যপ্রাচ্যের দেশগুলো ইরানের সাথে শত্রুতা বাড়াতে চায় না। তারা যে কোনো পরিস্থিতিতে আমেরিকা এবং ইসরায়েলের নজর দিয়ে বা চোখ দিয়ে ইরানকে দেখতে চায় না। তারা নিজেদের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক এবং দ্বিপাক্ষিক যে সকল সমস্যাগুলো রয়েছে সবগুলোর ক্ষেত্রে আলোচনা করে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে আসতে চায়। আর এটি মধ্যপ্রাচ্যের জন্য আমেরিকা এবং ইসরায়েলের পলিসিকে মারাত্মক মাত্রায় ব্যাহত করেছে। এখন নিজেদের মতো করে পলিসি সেট করে তারা যে এদের সাথে একটি সম্পর্ক বুনবে সেই অবস্থাও নাই। সুতরাং যুদ্ধ অবধারিত। আর সেই যুদ্ধে এখন পরাজয়ের সামিল হয়ে মূলত এখন তারা ক্লান্ত, শ্রান্ত, পরিশ্রান্ত। এখন যদি ওদের উপরে মারাত্মক আরেকটি হামলা আসে, যে কারণে মূলত সেটি তারা কোনোভাবেই সামাল দিতে পারবে না। আর আমেরিকা চাচ্ছে না মধ্যপ্রাচ্যের বুকে ইসরায়েলকে নিয়ে তারা একটি যুদ্ধ করুক, কারণ ইসরায়েলের সৈন্যবাহিনী বর্তমানে যে অবস্থায় রয়েছে, ইরানের সাথে একটি ফুল স্কেল যুদ্ধ করতে গেলে তারা পরাজয় পরাজয় ছাড়া আর কোনো কাহিনী তারা লিখতে পারবে না। একটি ফ্রেশ বাহিনীর সাথে যখন একটি ভাঙ্গুর, বিধ্বস্ত এবং ডিফ্রাস্ট্রেটেড বাহিনী যুদ্ধ করতে যাবে, যতই তার প্রভুরা সমরাস্ত্র দিয়ে সহায়তা করুক না কেন, এখানে যারা নিজেদের নৈতিক শক্তিতে বলিয়ান নয় তারা কখনোই যুদ্ধে জয়ী হতে পারে না। জোর জবরদস্তি করে আর যাই হোক, প্রেম ভালোবাসার যুদ্ধ হয় না। যুদ্ধ হচ্ছে মনের একটি টান। স্বাধীনতার আস্বাদনের জন্য নিজের জীবন বিলিয়ে দেওয়ার জন্য যারা প্রস্তুত থাকে তারা একজন বিশ জনকে মোকাবেলা করতে পারে। আর এমনই ঘটছে প্যালেস্টাইনের অভ্যন্তরে। জোর জবরদস্তি করে যাদের যুদ্ধের মাঠে পাঠানো হচ্ছে, ওদের পায়ের কাছে গুলি লাগলে ছিঁড়ে বুড়িয়ে দৌড় দেবে, লুঙ্গি ফেলায় দৌড় দেবে। আর মূলত যারা স্বাধীনতার বলে বলিয়ান, ওরা দুইজনই চোদ্দ জনকে রুখে দিতে পারবে। এমনই কাহিনী ঘটছে প্যালেস্টাইন প্যালেস্টাইন এবং পুরো গাজার অভ্যন্তর ভাগ থেকে। আর এ কারণেই ওরা তল্পিতল্পা গুটিয়ে এখন সৈন্য প্রত্যাহারের প্রস্তুতি নিচ্ছে। নতুন নতুন আঘাতের মাধ্যমে যখন দশ বারো জন করে ধ্বংস হয়ে যায় বা শেষ হয়ে যায়, তখন ওরা নতুন করে আবার যুদ্ধ করার স্পৃহা পায়। হাতে বানানো, নিজেদের ঘরে বানানো সমরাস্ত্রের মাধ্যমে ওরা দখলদার বাহিনীর বিরুদ্ধে যেভাবে লড়ছে, সেটি পৃথিবীর ইতিহাসে বিরল। এই সংবাদগুলো বা এই কাহিনীগুলো হয়তো পশ্চিমা সংবাদ মাধ্যম দেবে না, কারণ ওগুলো একই পথের পথিক। সুতরাং সামগ্রিক বিষয়গুলো সম্পর্কে যদি আপনারা নতুন নতুন ভালো সুন্দর আপডেট পেতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। দেশ এবং বিদেশের থেকে যারা প্রতিনিয়ত আমাদেরকে দেখে থাকেন, আপনাদের কাছে অনুরোধ, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। তাহলে যখনই আমরা নতুন কোনো ভিডিও আপনাদের উদ্দেশ্যে আপলোড করব, আপনারা রিমাইন্ডার পেয়ে যাবেন।
বর্তমানে যে সকল বিষয়গুলো প্যালেস্টাইন এবং গাজার অভ্যন্তরে ঘটছে সেগুলো নিয়ে দীর্ঘমেয়াদী একটি বিজয়ের সম্ভাবনা মিস্টার নেতানিয়াহু করবেন সে বিষয়ে পানি ঢেলে দিয়েছে ইরান এবং তার প্রক্সি যোদ্ধারা। এখন ইরান এবং তার প্রক্সি যোদ্ধাদের সাথে যুদ্ধ করতে করতে তারা বিধ্বস্ত হয়ে গেছে, ক্লান্ত হয়ে গেছে। এই ক্লান্ত বিধ্বস্ত শরীর নিয়ে তারা কতদূর কি যেতে পারবে সেটি হলো এখন দেখার বিষয়।